সারা সপ্তাহ গড়িয়ে যাবে আর আমার কিচেনে চিকেন হবে না, সেটা কিভাবে সম্ভব? আজ আমি বাটার চিকেন আর চিকেন ভর্তা ব্যাপার দুটোকে ভালো করে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছি। তবে সেটা খেতে কেমন হবে সেই রিভিউটা দেবে আমার কর্তা।
একদম বিচ্ছিরি হয়নি।
উফ, একটুখানির জন্য না আমার কিডনিতে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আর হাঁটুতে তোমার ব্রেন স্ট্রোক হবে, কারণ মাথাটা তো তোমার হাঁটুতে।
ব্যাস অমনি শুরু করে দিল। রেসিপি বলতে হবে, তোমার সাথে ঝগড়া করার অত সময় নেই, ঘুরে এসো যাও।
ওকে ফাইন, ল্যাক্টোক্যালামাইন।
আমার উনি দুটো চিকেন ব্রেস্ট এনেছিল, কি করবো ভাবতে ভাবতে তখনই এই রান্নাটা হঠাৎ করে মাথায় এলো। ছোট ছোট টুকরো করে কেটে নেবো।
বড় গোদা গাবদা করে কেটে বলছে নাকি ছোট ছোট পিস।
আরে এটা যেমন তেমন করে কাটলে কোনো চাপ নেই গো।
হ্যাঁ, শেষমেশ তো সেই ইন্ডিপিন্ডি হবে।
ছোট্ট করে একটু ম্যারিনেট করে নেবো। দেবো টক দই 2 চামচ মতো, অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। নুন ছড়িয়ে দিলাম অল্প করে, আদা রসুন বাটা একটা বড় চামচ, সাথে সর্ষের তেল 1 চামচ আর গরম মশলা গুঁড়ো কোয়ার্টার চামচ মতো। এবার চামচের খেলা শেষ, হাতের জ্বালা শুরু। হাত দিয়ে মেখে নেবো, সাথে সাথেই সাবান দিয়ে হাত না ধুলে কিন্তু খুব জ্বলবে।
ভাগ্যিস গুঁড়ো মশলা আবিষ্কার হয়েছিল, না হলে শিলনোড়াতে লঙ্কা বাটতে গেলে তো তুমি চাঁদে চলে যেতে।
সাথে তোমাকেও নিয়ে যেতাম। প্যান গরম করে 5টা ছোট এলাচ দিলাম আর সাথে একটা বড় এলাচ।
রে বাবা, এত বড় লঙ্কাটা কার?
পাড়ার মুদি কাকুর, মুদি কাকুর দোকান থেকে আনা।
কি তাই বলো?
ছোট্ট পুচকি একটা দারচিনি, 1 চামচ মতো ধনে আর হাফ চামচ জিরে। মশলাগুলো ফোড়নের মতো করে খড়িয়ে ফেললে কিন্তু হবে না, তাই আঁচটা একদম কম করে রাখবেন এই সময়। দুটো বড় পেঁয়াজ মোটা মোটা করে কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। 8 থেকে 10 কোয়া রসুন, 1 মিনিট মতো সব নেড়ে চেড়ে নেবো। 4টে বড় টমেটো দিয়েছি কেটে, সাথে আমি একটা ছোট টুকরো আদাও দিয়েছিলাম, কিন্তু শটটা এখানে আসেনি, ক্ষমা করবেন তার জন্য। 4টি কাজু বাদাম এর মধ্যে ছড়িয়ে দেবেন আর 4টি কাঁচা লঙ্কা। শেষ একবার সব নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে জল ঢেলে দিলাম সব কর্মকাণ্ডে। সব জিনিসগুলো ভালো করে সেদ্ধ হওয়াটা কিন্তু খুব আবশ্যক। সেদ্ধ হয়ে গেলে ডাঁটি সমেত ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর শুধু জলটা শুকনো করে নিতে হবে, তারপর এটাকে একটু কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে হবে। সেম প্যানটাই আমি ধুয়ে মুছে সাফ করে নিয়ে এসেছি। ম্যারিনেট করা চিকেনগুলো এবার ভেজে নেবো। সবটা একসাথে ভাজবো না, তাহলে কিন্তু জল বেরিয়ে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, করো না করো না, এমনিতেই বর্ষার জলে চারিদিক থই থই করছে, আর এখানে জল বের করো না বাবা, ভালো লাগছে না। অর্ধেক দিন প্যান গুটিয়ে আমি ঋষভ পন্থ হয়ে যাচ্ছি।
চিকেনটা 10 মিনিটেই ভাজা হয়ে যাবে। পেট চিড়ে চেক করে নেবেন একবার, পুরো শুকনো রবারের মতো না করলেই ভালো হয়। বাটিতে তুলে নেবো। দুটো কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নেবো। বাকি মাংসটাও ভাজা ডান, ঠিক একইভাবে এটাও ছিঁড়ে নিয়েছি। এতক্ষণে বানানো মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে। মিক্সি করে নেবো। খুব মিহিভাবে বাটতে হবে, তবেই কিন্তু পুরো স্বাদটা ভালো মতো বেরোবে। মশলাটা যতটা ক্রিমি করতে চাইবেন সেই বুঝে কাজুর পরিমাণটা সেট করবেন। এরপর আমি প্যানের উপর ছাঁকনি বসালাম। নিচে আঁচ আছে কিন্তু খুবই হালকা। মশলাটা ছেঁকে বের করে নিলে দারুণ স্মুথ হবে। এর মধ্যে এবার সাদা তেল ছড়িয়ে দিলাম, সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেলটা আগেই দেওয়া যেত, কিন্তু হাতে গায়ে ছিটকে আসতে পারে, তাই পরেই দিলাম। সবকিছুতেই আমার একটু ঝাল ভালো লাগে, তাই কাঁচা লঙ্কাটা বেশি করে দিলাম। নুন ছড়িয়ে দিলাম অল্প করে, 1 চামচ মাখন এতে চলে যাবে, আর ক্রিম দেবো।
তবে পন্ডস নয়, ফ্রেশ ক্রিম।
এইবার খুন্তির কাজ, মানে সবকিছু মিশিয়ে নিতে হবে। তারপরেই চিকেনের ভর্তাটা গ্রেভিতে দিয়ে দেবো।
গ্রেভির সাথে মিশিয়ে নেবো। ফুটবে আর তেল, ঘি, মাখন সব ছাড়বে। ওপর থেকে মেথি পাতা ছড়িয়ে দিতে হবে। ভালো করে এটা মিশিয়ে নিলে কাজ হয়ে যাবে। লাস্ট স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একদম মিস করবেন না। কাঠকয়লার দোকান থেকে এক টুকরো কয়লা চেয়ে এনেছিলাম।
পয়সা দিয়েছিলে?
বললাম তো চেয়ে এনেছি। গ্যাসে বসিয়ে জ্বালিয়ে নিয়েছি। একটা ছোট বাটি ভর্তার মাঝে বসিয়ে জ্বলন্ত কয়লাটা দিয়ে দিলাম। ওপর থেকে এক চামচ ঘি আর আমার মতো গরিব হলে একটু সাদা তেল দিয়ে দেবেন। গল গল করে ধোয়া বেরানো শুরু করলেই ঢাকাটা দিয়ে দিতে হবে।
এ তো ঝাঁটা মেরে কাঁথা চাপা দেওয়ার মতো করলে গো।
কেন, তোমায় করতে হবে নাকি?
যেটা করছো করো না।
এইবার ঢাকা খুললেই মনে হবে কোনো রেস্টুরেন্টে বসে বাটার চিকেন খাচ্ছেন।
আর দেরি না করে রুমালি রুটি নিয়ে আসি, বুঝলে?
দাঁড়াও, বৃষ্টিতে বাইরে যেতে হবে না, আমি জিরা রাইস বানিয়ে ফেলেছি।
এ রাইস দিয়ে আবার এটা ভালো লাগবে নাকি?
খেয়ে তো দেখো, ভালো লাগবে।
এ না না, সত্যি লাগছে।
তাহলে এবার আমি যাই, টাটা।